হঠাৎ করেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গেছেন। এটার অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছেন যে হঠাৎ কেন এই সফর। আসলে এই যে বাংলাদেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে যে চীন সফরে গেলেন এবং সেখানে তিনি এই ভারতের সেভেন সিস্টার স্টেট এবং চীনকে নিয়ে এমন একটা বেফাস কথা বলে ফেলেছেন, যেটা নিয়ে এই পুরো সাউথ এশিয়া একটা উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এবং ভারত বিষয়টা খুব ভালোভাবে নেয়নি। এবং ডক্টর ইউনূস যে এই চায়নাকে জড়িয়ে এই কথাটা বলেছেন, এটা কিন্তু চীন নিজেও বেশ বিব্রত হয়েছে, কারণ চীনের সাথে ডক্টর ইউনূসের এই ভারতের সেভেন সিস্টার বা এসব নিয়ে কখনো কোনো আলোচনা হয়নি। অনেকটা ডক্টর ইউনূস অনেকটা আগ বাড়িয়েই চায়নাকে ভারতের সাথে সেভেন সিস্টার বা অন্যান্য ইস্যুতে একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা করছে, এবং ইউনূস এবং পাকিস্তানের একই উদ্দেশ্য, ইউনূসকে হাওয়া দিচ্ছে আইএসআই। তো এই অবস্থায় এই ভারতের সাথে বাংলাদেশের টেনশন কমানোর জন্য অনেকটা দায়িত্ববোধের পরিচয় দিয়ে বাংলাদেশের সেনা প্রধান রাশিয়া সফরে গেছেন। তার সফরের অন্যতম উদ্দেশ্য হলো যে রাশিয়ার মাধ্যমে চীনকে বোঝানো এবং চীন যেন কোনো রকমের এই বাংলাদেশকে কেন্দ্র করে কোনো সংঘাতে না জড়ায় বা ভারতের সাথে কোনো সংঘাতে না জড়ায়। তো এই এই রিকোয়েস্টটা করার জন্যই প্রধানত আমাদের সেনাপ্রধান গিয়েছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক যে পর্যায়ে থাকুক রাজনৈতিকভাবে, এই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্কটা কিন্তু এখন পর্যন্ত একটা পেশাদারিত্ব বজিয়ে রেখেছে। এবং এখানে ভারতীয় সেনাবাহিনীও তাদের পক্ষ থেকেও একটা ভূমিকা আশা করা হচ্ছিল যে বাংলাদেশের সেনাপ্রধান হয়তো এরকম কোন একটা ভূমিকা রাখবেন, যাতে চীনের সাথে বাংলাদেশকে নিয়ে ভারতের মধ্যে কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি না হয়। তো এই কারণে যখন জেনারেল ওয়াকার রাশিয়ায় যাবেন বলে প্ল্যান করেছেন, ঠিক তখনই আবার এই ট্যারিফ নিয়ে আমেরিকার সাথে চায়নার একটা বেশ বড় রকমের বাণিজ্য যুদ্ধ বা ট্রেড ওয়ার শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে ট্রাম্প পৃথিবীর প্রায় সব দেশের সাথেই একটি মানে দ্বিপাক্ষিক ভিত্তিতে একটা শুল্ক আরোপ করেছে এবং সেই শুল্কে মোটামুটি পৃথিবীর অর্থনীতিতে একটা টালমাটাল অবস্থা, শেয়ার বাজারে ধস। তো বিভিন্ন দেশ থেকে চিঠি লেখা হয়েছে ট্রাম্পকে এই শুল্ক বা ট্যারিফ পুনর্বিবেচনা করার জন্য। বাংলাদেশ থেকেও চিঠি লেখা হয়েছে। যেটা করেছে এই এত দেশের অনুরোধ পেয়ে ট্রাম্প প্রশাসন অধিকাংশ দেশের সাথে আগামী নব্বই দিনের জন্য এই নতুন করে ঘোষিত ট্যারিফটাকে স্থগিত করেছে, কিন্তু সেটা চায়নার সাথে করেনি। চায়নার সাথে একেবারে চোখে চোখ রেখেই ট্যারিফ যুদ্ধটা চলছে। আমেরিকা ট্যারিফ বাড়িয়েছে, চায়নাও ট্যারিফ বাড়িয়েছে, এখন দুই দেশেরই ট্যারিফটা একটা অস্বাভাবিক পর্যায়ে পড়ে গেছে। তো এই মুহূর্তে চায়না ভারতের দিকে হাত বাড়িয়েছে এবং চায়না চাচ্ছে যে প্রয়োজনে আমেরিকায় তাদের এক্সপোর্ট কমিয়ে তারা অন্য অন্য দেশে এক্সপোর্ট করবে, এবং ইন্ডিয়া একটা বড় বাজার, চায়না ইটসেলফ একটা বড় বাজার। সো এই অবস্থায় চায়না যে মুহূর্তে ভারতের কাছে সহায়তা চাচ্ছে, এই বাণিজ্য যুদ্ধে চীন ভারতের সাথে এক হয়ে কাজ করতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ডক্টর ইউনূস অনেকটা ব্যাককলের মতো চায়নাকে ভারতের সাথে সংঘাতে জড়িয়ে দিতে যাচ্ছে। তো এটা তো চায়নাও যে এই মুহূর্তে চাইছে সেটা না। তো এখন সেনাপ্রধান যদি রাশিয়া সফর করেন এবং রাশিয়ার মাধ্যমে চায়নাকে এটা এই অনুরোধটুকু করা যায়, এবং আমার মনে হয় যে রাশিয়া চায়নাকে অনুরোধ করার আগেই চায়না নিজেরাই অনেকখানি কনভিন্সড যে এই অবস্থায় ভারতের সাথে মিলেমিশে তাদের এই ট্রেড ওয়ার এবং গ্লোবাল অন্যান্য সিচুয়েশন ফেস করা উচিত। তো যারা জানতে চেয়েছেন যে কেন জেনারেল ওয়াকার রাশিয়া গিয়েছে, তিনি আসলে গিয়েছেন যে দেশের একটা বৃহত্তর স্বার্থেই গিয়েছেন। তিনি চাইছেন না যে এই মুহূর্তে বাংলাদেশ কোনো একটা যুদ্ধে জড়াক। এদিকে ডক্টর ইউনূসের কথা হলো যুদ্ধ টুদ্ধ বুঝি না, যে করেই হোক ক্ষমতায় থাকতে হবে, এবং ক্ষমতায় থাকার জন্য প্রয়োজনে তিনি আরাকান আর্মির সাথে যুদ্ধ করবেন, ভারতের সাথে সেভেন নেক নিয়ে যুদ্ধ করবেন, তার তার কোনো আপত্তি নাই, কারণ বাংলাদেশ ধ্বংস হলেও তার সমস্যা না, তার হইলো তার ক্ষমতা চাই, তার সাঙ্গপাঙ্গ নিয়ে লুটপাট করা চাই। তো সেই যারা আমার কাছে জানতে চেয়েছিলেন তাদের কাছে আমি খুব বিশ্বস্ত সূত্রে এই তথ্যগুলো পেয়েছি এবং আমি একটু সময় নিয়েছি, কারণ আমি এই তথ্যগুলো পেয়ে একটু ভেরিফাইও করেছি। তো দেখা যাক বাংলাদেশ চায়নাকে নিয়ে ভারতের সাথে খেলার যে একটা প্ল্যান করেছিল অনেকটা ভিলেনের মতো, ডক্টর ইউনূসের সেই প্ল্যানটা মনে হয় না আপাতত কাজে লাগবে। আমরা যারা আশির দশকের ছাত্র রাজনীতি করেছি, আমরা মোর অর লেস আমরা কিন্তু সেই সময় ইসলামী ছাত্র শিবির নামের একটি সংগঠনের সন্ত্রাস এবং দুর্ধর্ষ রূপ দেখেছি, এবং তখন ইসলামী ছাত্র শিবির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশ্ববিদ্যালয় রক কাটার জন্য বিখ্যাত ছিল। তারা প্রতিপক্ষের হাত এবং পায়ের রক কেটে কুখ্যাতি অর্জন করেছিল। তো শিবিরের সেই সেই স্বভাব, সেই অভ্যাস কখনোই বদলায়নি। এই শিবির একাত্তর সালের মুক্তিযুদ্ধে ইসলামী ছাত্র সংঘ ছিল, সেই পাকিস্তানে জামাত ইসলামের স্টুডেন্ট উইং, তারা বাংলাদেশে এসে হয়েছে ইসলামী ছাত্র শিবির, কিন্তু তাদের অভ্যাস কখনোই বদলায়নি। এবং এই যে ইয়ে জুলাই আগস্টের যে ষড়যন্ত্র, সেখানেও আপনারা এই শিবিরকে দেখেছেন, তারা রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করেছে, তারা পুলিশকে হত্যা করেছে, তারা নির্বিচারে মানুষজনকে হত্যা করেছে, গুলি করেছে। এই যে এবং এই যে সমন্বয়করা অনেকেই স্বীকার করেছে যে তারা এই জুলাই আগস্টে যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো করেছে, এবং এই সমন্বয়করা অধিকাংশই আবার শিবির ব্যাকগ্রাউন্ডে। এমনকি এই যে ছাত্রলীগের সময় আমরা যে হেলমেট লীগের কথা শুনতাম, এখন জানা যাচ্ছে যে ছাত্রলীগের লুঙ্গির তলে এই যারা লুকিয়েছিল তারা আসলে এই শিবিরেরই একটা অংশ, এবং এই শিবির তখন হেলমেট পরে বিভিন্ন আকাম করতো এবং বদনাম হতো ছাত্রলীগের। তো এই শিবির কিন্তু এখনো বদলায়নি এবং তারা চেষ্টা করছে নিজেদের একটা মহৎ সংগঠন হিসেবে প্রেজেন্ট করতে, কিন্তু আপনারা হয়তো ভুলে গেছেন, কিন্তু আমি ভুলিনি। এবং আমাদের একটা সুবিধা কি জানেন, আমরা বাঙালিরা অনেক কিছুই মনে রাখি না যেটা মনে রাখা উচিত। এবং আমরা যদি মনে রাখতাম তাহলে ইসলামী ছাত্র শিবিরকে কখনো আমরা প্রশ্রয় দিতাম না বা ভালো মনে করতাম না। দুই হাজার তেরো সালে এই ইসলামী ছাত্র শিবিরকে পৃথিবীর third most active non state arm force বলে ঘোষণা করা হয়েছিল। মানে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ, তৃতীয় উপরের দিক দিয়ে তৃতীয় তৃতীয় নন স্টেট সন্ত্রাসী সংগঠন। মানে গভর্নমেন্টের আর্মি, পুলিশ এরা তো স্টেট অর্গানাইজেশন, কিন্তু সরকারি না হয়েও হ্যাঁ পৃথিবীর তৃতীয় সেরা খারাপ অর্থে সন্ত্রাসী সংগঠন হিসেবে তাদের তাদের স্বীকৃতি দিয়েছিল। এবং ইন্টারন্যাশনালি শিবিরকে এই টেরোরিস্ট অর্গানাইজেশন হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং এই স্বীকৃতিটা দিয়েছিল I S H Jane's Global Terrorism and Insurgency Attack Index. So এটা একটা নামকরা অর্গানাইজেশন এবং এরা এই বিভিন্ন সন্ত্রাসী সংগঠনদের এই ক্যাটাগরাইজেশন করে, এদের লিস্ট করে এবং সেই দিক দিয়ে দুই হাজার তেরো সালেই শিবির তাদের এই সন্ত্রাসী কার্যক্রমের কারণে পৃথিবীব্যাপী একটা পরিচিতি পেয়েছিল। তো সেই ইসলামী ছাত্র শিবির এখনো কিন্তু বদলায়নি। এই যে পাঁচই আগস্টের পরে খুলনায় একজন যুবলীগ কর্মী, ওনার নাম মোতাহার হোসেন, তাকে জামাত শিবির বেদম পিটিয়ে তাকে পুলিশে দিয়েছে এবং পুলিশ গ্রেপ্তার করে তাকে জেলে পাঠিয়েছে। তো গত মার্চ মাসে তিনি জামিন পেয়েছে এবং তিনি এতটাই অসুস্থ ছিলেন যে তিনি একটি ক্লিনিকে ভর্তি হয়েছেন এবং সেই ক্লিনিকে গিয়ে এই জামাত শিবিরের সন্ত্রাসীরা যে মোতাহার হোসেন তাকে অক্সিজেন দেওয়া হচ্ছিল, তারা মুখ থেকে এই নাক থেকে অক্সিজেনের নল মাস্কটা সরিয়ে ফেলেছে এবং